এই যে দেখছি আপনি তোতা, আপনার বাবা তো আমার বাবাকে এসব ব্যাপারে কিছু বলেনি।
তুমি আমারে যদিও তোতা বানাইছো, কিন্তু মাওলা জেনে রেখো, তোমার উদ্দেশ্যে আমি বলতে চাই, I love you my dear almighty Allah.
তাহলে ভাই ওই কথাই রইল, আপনার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে হবে।
ভাই বলছিলাম কি, বিয়ের আগে ওদের নিজেদের একটু জানাশোনা দরকার আছিল না?
আরে ভাই, জানা শোনার কি দরকার, আপনার মেয়েও শিক্ষিত, আমার ছেলেও ব্যাংকে চাকরি করে, ভালো হইবে ইনশাল্লাহ। আপনি রাজি হয়ে যান, তারিখ নির্ধারণ করেন।
না ভাই, আমার মনে হয় এটা ঠিক হইবে না, ওদের একটু আলাদাভাবে কথা বলার দরকার আছে। এইটা আপনি ব্যবস্থা করেন এবং তারিখ নির্ধারণ করেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আগামী সোমবার ওরা কোনো হোটেলে বা পার্কে বইয়া নিজেরা কথা বললে লইবে, তারপর আমার সিদ্ধান্ত নেমুনে, ইনশাল্লাহ ভালোই হইবে।
আচ্ছা জামিল সাহেব, আপনি কেমন আছেন? বাবা বলল আপনি ব্যাংকে চাকরি করেন, খুব সুদর্শন, বাস্তবেও দেখছি তাই। প্রথম দেখাতেই যে কোনো মেয়ে প্রেমে পড়ে যাবে, দেখতে বড্ড রোমান্টিক। আচ্ছা, এতক্ষণ শুধু শুধু আমি বক বক করে যাচ্ছি, আপনি কিছু বলুন জামিল সাহেব।
আমি জামিল সাহেব, ব্যাংকে চাকরি করি।
এই যে দেখছি আপনি তোতা, আপনার বাবা তো আমার বাবাকে এসব ব্যাপারে কিছু বলেনি।
দেখুন মিস লতা, আমি একটু শারীরিক প্রতিবন্ধী হতে পারি কি, কিন্তু আমি একটা ভালো চাকরি করি। আমার কোটি টাকার অর্থ সম্পদ আছে, বাবার থেকে পাঁচ দশ কোটি টাকার সম্পদ পাইছি। ইনশাল্লাহ আপনার কোনো সমস্যা হবে না, আপনি অনেক সুখী শান্তিতে থাকতে পারবেন।
শুনুন জামিল সাহেব, আপনি খারাপভাবে নেবেন না, আমিও বিয়ে পড়তেছি, আপনি অনার্স মাস্টার্স করেছেন।
আপনিও বুঝেন, আমিও বুঝি। সব মানুষের একটা কল্পনার জগৎ থাকে, সেই কল্পনার জগতে সে স্বামীকে ভিন্ন রূপে সাজায়। আমার স্বামী আসলে এভাবে থোতা তা ভাবিনি। আপনি কিছু মনে করেন না, এ বিয়েটা হচ্ছে না।
আচ্ছা, হ্যাঁ।
খোদা হাফেজ। ও কুলকায়নাতে পরিচালনাকারী আমার মাওলা, আমারে আপনি থোতা বানাইছেন, এই জবাব আজকে আপনার কাছে চামু না। আপনি আমারে থোতাই যেহেতু বানাইছেন, শিক্ষিত কেন বানাইলেন মাওলা? না পারতেছি ভালো মেয়েদের বিয়ে করতে, না পারতেছি অনেক নিচু লেভেলের প্রতিবন্ধীদের বিয়ে করতে। কেউ বলুক আর না বলুক, বিয়েই হচ্ছে কি একটা মানুষের জীবনে প্রথম এবং প্রধান সুখ, আর আমি সেই সুখ থেকে বঞ্চিত রে মাওলা। এ বিচার আমি কার কাছে দেব রে মাওলা? পরের জন্মে আমি কি পাবো জানি না মাওলা, কিন্তু এই জন্মে তো আমি অনেক কিছু থেকে বঞ্চিত হলাম রে মাওলা। আমি এখন জানতে চাই মাওলা, তুমি আমার থোতা কেন বানাইলা? কেন কেন কেন? তুমি আমারে যদিও থোতা বানাইছো, কিন্তু মাওলা জেনে রেখো, তোমার উদ্দেশ্যে আমি বলতে চাই, I love you my dear Almighty Allah. আপনার কদমে আমি আমার সিজদা জানাই, আমার পাক পরওয়ারদিগার।